আমাদের শিক্ষা কোথায় যাচ্ছে? জিগাবাড়ি উচ্চ বিদ্যালয়, কিছু শিক্ষার্থী ছেলে মেয়ে মিলে একটি রুমে আবদ্ধ অবস্থায় অবৈধভাবে নাচানাচি করছে। তাদের এই আচরণের কারণ কি? হয়তো তারা সম্প্রতি এসএসসি পরীক্ষায় ফেল করেছে, কিংবা পুরো ব্যর্থতাকে চাপা দিতে এই সব আনন্দে মেতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ছাত্রছাত্রীরা আজ যে নৈতিকতার অবক্ষয়ের পথে হাঁটছে, যে স্কুল একসময় শিক্ষার আলো ছড়াত, সেখানে আজ চার দেয়ালের মধ্যে চলছে অসভ্যতা, তার দায় কে নেবে? তাদের মা বাবা কি জানেন সন্তান আজ কোথায় কি করছে? শিক্ষকরা কি চোখ বন্ধ করে বসে আছেন? সমাজ কি এসব দেখে চুপ থাকবে? একটা প্রজন্ম ধ্বংস হচ্ছে। যারা ফেল করেছে, তাদের হাতে এখন বইয়ের বদলে মোবাইল। স্কুল মানেই এখন আর শিক্ষা নয়, অনেকের কাছে এটা হয়ে যাচ্ছে একটা বিনোদন কেন্দ্র। ছেলেমেয়ে একসাথে আবদ্ধ রুমে নাচানাচি করে যদি হতাশা ভুলে থাকে, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ কোথায় যাবে? আমার বিনীত অনুরোধ, অভিভাবকরা দয়া করে সন্তানদের সময় দিন। শিক্ষকরা ক্লাসরুমের বাইরে কি হচ্ছে সেদিকে নজর রাখুন। সমাজ, আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করুন। আজ যদি প্রতিবাদ না করি, কাল হয়তো নিজের সন্তানকে এই অন্ধকারে হারাব। এই অবক্ষয়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। স্কুল হোক জ্ঞানের আলোয় উদ্ভাসিত, অসভ্যতার আধারে নয়।